তোমরা অনেকেই আছো যারা আমার মতো সাজতে খুব ভালোবাসো। আমি কিন্তু বরাবরই সাজতে ভীষণ ভালোবাসি, আর যখন আমাকে কেউ সাজায় তখন আমি সেই মোমেন্টটাকে ভীষণভাবে এনজয় করি। আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আমি নিজেকে পরিপাটিভাবে সুন্দরভাবে আয়নায় দেখতে ভীষণ পছন্দ করি। বলতে পারো আয়নার সাথে একটা অদ্ভুত আমার কানেকশন। যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার লাস্ট মিউজিক ভিডিও শ্যুটের যে লুকটা করা হয়েছিল সেটা কি করে ক্রিয়েট করেছিলাম। তো আমি চলে গিয়েছিলাম সুস্মিতার কাছে, সুস্মিতাই এই মেকআপটা করেছিল। তোমরা তো ফাইনাল লুকটা আশা করি দেখেইছো, কারণ আমার ইউটিউবে Piu Banerjee প্রোডাকশন ইউটিউব চ্যানেলে কিন্তু এই গানটা বেরিয়ে গেছে অলরেডি। তোমরা যারা গানটা শুনে নিয়েছো তারা জানোই যে ফাইনাল লুকটা কেমন লাগছিল, অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছিল। আর ফেসবুকের মধ্যেও আমি এর ছবিটা বা এই গানের ছোট্ট কিছু অংশ আমি পোস্ট করেছি, সেখানেও কিন্তু এটার ফাইনাল লুকটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি তো আর এই ফাইনাল লুকের পেছনের ভিডিওটা শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটু এটা শেয়ার করি। তো আমি বরাবরের মতোই সুস্মিতার কাছে চলে গিয়েছিলাম। আমার না এই যতগুলো মিউজিক ভিডিওর যে আমি মেকআপগুলো বা যে লুকটা আমার থাকে সেটা কিন্তু আমার নিজেরই একটা কনসেপ্ট থাকে, সেখানে প্রচুর পরিমাণে সুস্মিতাও আমাকে হেল্প করে। আমার প্রত্যেকটা শ্যুটের আগে আমি ভাবি কি কস্টিউম থাকবে, কি হেয়ারস্টাইল থাকবে, কিভাবে আমি সাজবো, চোখের কাজলটা ঠিক কীভাবে থাকবে, প্রতিটা কনসেপ্ট আমি রাতের পর রাত জেগে জেগে কিন্তু ভাবি। তারপর আমি প্রতিটা শ্যুটের আগেই কিন্তু সুস্মিতাকে ফোন করি, ফোন করে সেটা আলোচনা করি। তারও কিছু কিছু কনসেপ্ট আমার ভীষণ ভালো লাগে। এবার দুজন মিলে ফাইনাল লুকটা যখন সামনে আসে তখন নিজেই হতবাক হয়ে যায়। এটা ভীষণ সত্যি কথা যে আমার প্রতিটা শ্যুটে বা যেগুলো শ্যুটের জন্য আমি ওর কাছে গিয়েছি আজ অবধি, প্রতিটা শ্যুটে কিন্তু ওর হেল্প ভীষণভাবে। ও কিন্তু মেকআপ ছাড়াও আমাকে কস্টিউমে হেল্প করে, জুয়েলারিতে হেল্প করে। বা ওর আমি এই এই গানটা যারা এখনও দেখোনি গানটাতে দেখবে, গানটার যে ব্যাকগ্রাউন্ডটা আছে বা গানটা আমি যেখানে শ্যুট করেছি এটা কিন্তু সুস্মিতারই স্টুডিওতে। সে আমাকে নির্দ্বিধায় তার প্রতিটা জিনিস ব্যবহারের জন্য দেয়, যেটা আমার খুব ভালো লাগে। এই শ্যুটটা কিন্তু আমার একটা সাডেন প্ল্যান ছিল, তাই কিন্তু এটা নিয়ে একটু ভয় ভয়ে ছিলাম যে লুকটা কেমন হবে। তাই আমার শাড়ি যেটা মানে সিলেক্ট করা ছিল সেটা চেঞ্জ করা হয়েছিল। সেটা সুস্মিতা বললো না দি এটা চেঞ্জ করে এটা করো, তাই এই শাড়িটা রাখা হয়েছিল প্লেনের ওপর, কারণ যেহেতু কাজ করা ব্লাউজ ছিল তাই এরকম সিম্পল একটা শাড়ি পরেছিলাম। আর লুকটা মানে কিছুটা কিছুটা মানে সেই পুরনো সেকেলে টাইপের একটা ভাইব ছিল, ব্যাকগ্রাউন্ডের সাথেও কিন্তু লুকটা বেশ মানাচ্ছিল। এই লুকগুলো এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু ভীষণ মাথা খাটিয়ে করা। এখনও যারা গানটা শোনোনি তারা ইউটিউবে Piu Banerjee প্রোডাকশন সার্চ করে গানটা শুনে নিও, আর অবশ্যই জানিও গানটা কেমন হয়েছে আর এই লুকটা কেমন হয়েছে। যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।